আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেন, আবু তালহা, তুমি খেজুরের বাগান দান করেছো ঠিক, আমি নবীজি ঘোষণা করে দিলাম এই খেজুরের বাগানটা তুমি আমি নবীকে দিতে হবে না, তোমার আত্মীয় স্বজনকে দাও, তোমার পাড়া প্রতিবেশীকে দান করে দাও। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি তোমার আত্মীয় স্বজনকে আগে দান করো। কথা বুঝতেন? দান সদকা করতে হবে কাকে আগে? আত্মীয় স্বজন, তারপরে কি পাড়া প্রতিবেশী। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড়, মদিনার মধ্যে যদি খেজুরের ব্যবসায়ের মধ্যেও অনেক লোক থাকতো, তার মধ্যে একজন ছিল আবু তালহা রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদ নববীর সামনে ওনার বিশাল বড় একটা খেজুরের বাগান, যে খেজুরের বাগানের মধ্যে আমার আপনার নবী ফজরের পর পর গিয়ে মিষ্টি পানি খাইতেন খেজুরের বাগান থেকে। যখন নাকি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল নিজের আগে হচ্ছে যেটা সবচেয়ে নিজের প্রিয় জিনিসটা সদকা করা সবচেয়ে বড় নেক আমল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি কোরআনের আয়াত শুনতে পেলেন নেক আমল হচ্ছে নিজের প্রিয় বস্তু দান করা, তখন তিনি গোপনে নবীজির কাছে যান। নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি তো জানেন ওই যে খেজুরের বাগানটা সবচেয়ে প্রিয় বস্তু আমার। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলতেছি আমার খেজুরের বাগানটা আমি দান করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়ার, আবু তালহা, তুমি তো খেজুরের বাগান দান করো নাই, তুমি তো জান্নাত ওয়াজিব করে ফেলছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়ার, আবু তালহা, তুমি খেজুরের বাগান দান করেছো ঠিক, আমি নবীজি ঘোষণা করে দিলাম এই খেজুরের বাগানটা তুমি আমি নবীকে দিতে হবে না, তোমার আত্মীয় স্বজনকে দাও, তোমার পাড়া প্রতিবেশীকে দান করে দাও। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি তোমার আত্মীয় স্বজনকে আগে দান করো। কথা বুঝতেন? দান সদকা করতে হবে কাকে আগে? আত্মীয় স্বজন, তারপরে কি পাড়া প্রতিবেশী। কিন্তু আজকাল আমরা যদি আমাদের আত্মীয় স্বজন এত গরিব হয়, আমি যদি একটু টাকা পয়সাওয়ালা হই, আত্মীয় স্বজন যদি ভুলও তাকায় না, ঠিক না? এরে ভাই, আত্মীয় স্বজন যে কত বড় একটা সম্পদ, তুমি মৃত্যুবরণ করার পর পাড়া প্রতিবেশী আগে আসার পর তোমার ঘরের সাথে যে লোকটা, ওই ব্যক্তি তোমার কাছে সবার আগে আসবে, ঠিক না? এখন আমি একটা কথা, আমি আজকে বিদায় নিলাম, আমার পাশে আমার কবর করার জন্য কে যাবে আগে?
দূরের মানুষ আস্তে আস্তে কি হবে? দেরি হবে। পাড়া প্রতিবেশী কি করবে? আগে আসবে। কথা বলছেন? ও আমরা দান সদকা করবো কাকে? আত্মীয় স্বজনকে, তারপর পাড়া প্রতিবেশীকে। কথাগুলো বুঝতে হবে, ঠিক আছে? শুধু আমরা কান দিয়ে শুনলাম, এক কান দিয়ে শুনলাম আর কান দিয়ে বের করে দিলাম, বিষয়টা এমন না।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নিজের পাড়া প্রতিবেশীর কাছে যখন নাকি নিজের দানটা দিয়া দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু তালহা, তুমি এই দান করার মধ্যে দুইটা সওয়াব পাইছো, কি জানো? এক নম্বর দান হচ্ছে তুমি সদকা করার সওয়াব পেয়ে গেলা, দুই নম্বর সওয়াব হলো তুমি পাড়া প্রতিবেশীকে সম্মান জানাইলা, তার সওয়াব পেয়ে গেলা।